সৌদি আরবের নতুন শ্রমনীতি প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন। সৌদি আরবে কর্মরত প্রবাসী শ্রমিকদের জন্য বেশ কিছু নীতিমালা সংস্কার ও প্রণয়ন করেছে দেশটির সরকার। মানব সম্পদ মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী, কোনো শ্রমিক যদি মূল কাজে অনুপস্থিত থাকে, তাহলে নতুন নিয়োগকর্তার কাছে বদল বা অন্য কাজে যোগ দেওয়ার জন্য তাদের 2 মাস সময় দেওয়া হবে। নির্ধারিত সময়ের মধ্যে যদি তারা নতুন চাকরির ব্যবস্থা না করতে পারে, তাহলে তাদের চূড়ান্ত এক্সিট ভিসা দিয়ে দেশে ফেরত পাঠানো হবে। গালফ নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই সময়ের মধ্যে কোনো পদক্ষেপ না নিলে শ্রমিককে অনুপস্থিত হিসেবে চিহ্নিত করা হবে এবং এই প্রতিবেদন আর প্রত্যাহার করা যাবে না। সৌদি আরব প্রবাসী শ্রমিকদের জন্য অন্যতম প্রধান গন্তব্য, তাই এই নীতির প্রভাব হবে ব্যাপক। নতুন নিয়ম অনুসারে নিয়োগকর্তাদের শ্রমিকদের চূড়ান্ত এক্সিট ভিসা নিশ্চিত করতেই হবে। সৌদি আরবের জেনারেল ডিরেক্টরেট অব পাসপোর্ট জানিয়েছে, এক্সিট ভিসা ইস্যু হওয়ার পর শ্রমিক দেশে ফিরে না যাওয়া পর্যন্ত তাদের তদারকির দায়িত্ব নিয়োগকর্তার। যদি কোনো শ্রমিক চূড়ান্ত এক্সিট ভিসা পাওয়ার পরও সৌদি আরবে অবস্থান করে, তাহলে নিয়োগকর্তাকে ভিসা বাতিলের জন্য আবেদন করতে হবে এবং শ্রমিকের অনুপস্থিতির বিষয়ে কর্তৃপক্ষকে জানাতে হবে। সাম্প্রতিক বছরগুলোতে সৌদি সরকার চাকরির বাজারকে আরও আকর্ষণীয় ও প্রতিযোগিতামূলক করতে বিভিন্ন শ্রম সংস্কার চালু করেছে। নতুন শ্রম আইন অনুসারে অনির্দিষ্ট মেয়াদের কোনো চুক্তি শেষ করতে চাইলে শ্রমিককে 1 মাস এবং নিয়োগকর্তাকে 2 মাস আগে নোটিশ দিতে হবে। বিনা নোটিশে কোনো শ্রমিক চাকরি ছাড়তে পারবে না এবং কোনো নিয়োগকর্তা শ্রমিককে হুট করে বরখাস্ত করতে পারবে না। এই পরিবর্তনগুলো নিয়োগকর্তাদের দায়িত্ব আরও বাড়িয়ে দিয়েছে, যাতে শ্রমিকরা কাজের সমান সুযোগ পান। মাতৃত্বকালীন ছুটির সময় 10 সপ্তাহ থেকে 12 সপ্তাহে উন্নীত করা হয়েছে এবং পরীক্ষামূলক নিয়োগের সর্বোচ্চ মেয়াদ 6 মাস নির্ধারণ করা হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হল, চুক্তি শেষ হলে শ্রমিকদের দেশে ফেরত পাঠানোর জন্য নিয়োগকর্তাদের রিটার্ন টিকিটের খরচ বহন বাধ্যতামূলক করা হয়েছে। প্রবাসী শ্রমিকদের জন্য এই নতুন শ্রমনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি সৌদি আরবে কাজ করেন বা সেখানে কাজ করার পরিকল্পনা করেন, তাহলে এই নীতিমালাগুলো সম্পর্কে ভালোভাবে জানা জরুরি। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।